ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন বর্তমানে খুব বেশি সিনেমায় তাকে দেখা যায় না, তবে সিনেমা নিয়ে প্রায় সময়ই কথা বলেন তিনি। ইলিয়াস কাঞ্চন তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিয়মিতই বিভিন্ন সংবাদের লিঙ্ক শেয়ার করেন, যেই সংবাদ মাধ্যমের প্রধান সম্পাদকের দায়িত্বে রয়েছেন এই চিত্রনায়ক নিজেই। সম্প্রতি ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে একটি প্রতিবেদন শেয়ার করেন তিনি। কলকাতায় বড় ধাক্কা খেল তুফান শিরোনামে সেই সংবাদটি শাকিব ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। সেই পোস্টটি ভালোভাবে নেননি অপু বিশ্বাসও। ইলিয়াস কাঞ্চনের ওই পোস্টে কমেন্ট করেছেন এই অভিনেত্রী। সরাসরি ইলিয়াস কাঞ্চনকে প্রশ্ন করে অপু বিশ্বাস বলেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী এবং অভিভাবক ইন্ডাস্ট্রির জন্য। আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলেই কি এটা আপনি? নায়িকার প্রশ্নের কোনো জবাবে এখনও কিছু জানাননি ইলিয়াস কাঞ্চন।